আসসালামু আলাইকুম। আমরা সবাই রওনা দিব কিছুক্ষণের মধ্যে। কিছুক্ষণের মধ্যেই রওনা দিব। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা রওনা দিব নোয়াখালীর উদ্দেশ্যে। এখানে পর্যাপ্ত পরিমাণ খাবার সব নেওয়া হয়েছে, ঠিক আছে? আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য। আমরা রওনা দিচ্ছি নোয়াখালীর উদ্দেশ্যে, সবাই আমাদের জন্য দোয়া করবেন। সব নোয়াখালীর উদ্দেশ্যে রওনা দিব আমরা, সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। যতটুকু সকলের দোয়াই আমাদের কাম্য, সবাই দোয়া করবেন। আমি সানি সহ আমার কিছু বন্ধু বান্ধব সহ, কিছু ছোট ভাই সহ, কিছু বড় ভাই সহ, সবাই সহ আমরা যাচ্ছি নোয়াখালীর উদ্দেশ্যে। নোয়াখালীর উদ্দেশ্যে যাচ্ছি, সবাই দোয়া করবেন আমাদের জন্য। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আমরা সবাই নোয়াখালীর উদ্দেশ্যে যাচ্ছি, সবাই দোয়া করবেন। এই হচ্ছে বোট, বোটে যাবো আমরা সবাই। বোট পুরোটা ফিল আপ, আমরা বোটেই যাব। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।